বাগমারার এই বিএনপি সুসংগঠিত করে, বাগমারার জনগণকে একত্রিত করে, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে যিনি এই বাগমারার নেতৃত্ব তৈরি করেছিলেন, বাগমারার নেতৃত্বের মধ্যে সর্ব প্রথম এবং সর্বোচ্চ পর্যায়ের নেতা ছিলেন আমার জিয়া ভাই। তার এই নির্বাচিত করার লক্ষ্য ছিল কিন্তু আমার ছোট ভাই মোর্তজা রহমানের।
জি জি।
তার যদি অবদান না থাকতো আজকে হয়তো জিয়া ভাই এই পর্যায়ে আসতে পারতো না। তার প্রিভিয়াস যে রেকর্ডগুলো ছিল সেগুলোর কারণে আল্লাহ পাক হয়তো তাকে কবুল করেছেন, যার কারণে উনি আজকে এই পর্যায়ে এসে আজকে প্রার্থী হয়েছেন। এই জন্য আমরা কিন্তু দলীয়ভাবে কেউই কিন্তু অসন্তুষ্ট নয়। আমি চেয়ারম্যান হিসেবে না তার ভাই হিসেবে কোনোভাবেই আমি এই নির্বাচন অন্তর থেকে করবো না, এই কথা বলতে পারছি না। আমাদের যিনারা আজকে বিদায় নিয়ে চলে গেছেন, যিনাদের আদর্শের প্রতীক ধানের শীষ, এই ধানের শীষকে বিজয়ী করার জন্য আজকে জিয়া যদি আমার বাড়িতে নাও আসতো, তাও আমি কিভাবে গনিপুরের ভোট করা উচিত সেইভাবে ইনশাল্লাহ আমি গনিপুরের ভোট করে আমি জিয়া ভাইকে প্রমাণ করে দিতাম, আমি সেন্ট্রালকে প্রমাণ করে দিতাম যে আমাকে যত নেগলেক্টই করা হোক না কেন, আমাকে যত অবমূল্যায়ন করা হোক না কেন, আমি যেহেতু ধানের শীষ করি, এই ধানের শীষের প্রতীকে নির্বাচিত চেয়ারম্যান হিসাবে বিগত সরকারের আমলে আমি নির্যাতিত হওয়ার পর, জেল জুলুম খাটার পরেও জনগণ যেটা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমি ইনশাল্লাহ এই ধানের শীষকে গনিপুরে আবারও বিজয়ী করার জন্য আপ্রাণ চেষ্টা করব।